ছাত্রীদের সুবিধার্থে জলপাইগুড়ি পিডি ওমেন্স কলেজ কর্তৃপক্ষের হাতে একটি স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন তুলে দেওয়া হলো রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির তরফে। আজ এ নিয়ে কলেজে একটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন ছাত্রদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পৌলমী বর্মা আলোচনা করেন। সংগঠনের প্রেসিডেন্ট সুজয় রায় বলেন, ছাত্রদের জন্য এই স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিনটি কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছে, মেয়েদের যাতে বিশেষ দিনগুলিতে বিব্রত বা সমস্যা পড়তে না হয় এবং তারা যাতে নিজেদের সুরক্ষিত রাখতে পারে, তার জন্যই এই উদ্যোগ। এর পাশাপাশি এদিন ছাত্রদের হাইজিন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পৌলমী বর্মা বলে জানান তিনি।
আজকে আমরা রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির পক্ষ থেকে পিডি ওমেন্স কলেজে এসে এই কলেজের ছাত্রীদের জন্য একটি স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন college কর্তৃপক্ষের হাতে তুলে দিলাম, যাতে মেয়েদের সেই বিশেষ দিনে বিব্রতকর অবস্থায় পড়তে না হয় এবং আহ, তাদের কোনো কোলাহলের মধ্যে না পড়তে হয়, তারা যাতে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারে, সেই জন্যই এই প্রচেষ্টা আমাদের।
কি অ্যাওয়ারনেস কি করলেন আজকে, মানে কি?
আহ, সাথে আমরা স্টুডেন্টদেরকে এই হাইজেনিক ব্যাপারে ডক্টর পৌলমী বার্মা, গাইনোকোলজিস্ট, উনি আমাদের সাথে এসেছেন ক্লাবের হয়ে, উনি ছাত্রীদেরকে সেই বিষয়ের উপরে বোঝাচ্ছেন।
পিনাকি শিলের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।